আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিছু স্টিলের kitchen rack দেখতেছেন। এটা আপনার পানি কালার, এটা দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে হলো 21 আর হাইট আছে 52। এটা সম্পূর্ণ এক শিট পানি কালার। আপনার চাইলে সংগ্রহ করতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আমি আপনাদের একটা কথা আগেই বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিই। আপনারা অনেকেই ভয় করেন, ইনশাআল্লাহ ঠকবেন না। এ পর্যন্ত প্রায় আমরা অনেক মাল ডেলিভারি, কোনো সমস্যা না। আপনারা ইনশাআল্লাহ বিশ্বাস রাখেন, ঠকবেন না। একবার বিশ্বাস করে টাকা দিয়ে রাখেন, ইনশাআল্লাহ ঠকবেন। আপনার যে মাল দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এটা আপনার রাখা যাবে 6150 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার ছোটো রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। আমি আপনাদের আবারও বলি, আমরা সব টাকা আগে নেই, কারণ বড় মালের দায়িত্ব কেউ নিতে চায় না, কুরিয়ার সার্ভিস বলে আনুষ্ঠানিক কেউ নিতে চায় না। আপনারা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এ পর্যন্ত আমরা প্রায় অনেক মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই। যারা বিশ্বাস রাখছে তারা অবশ্যই ভালো মাল পাচ্ছে। আমাদের কথার সাথে কাজের মিল অবশ্যই আছে। আমরা আপনাকে যা দেখাবো, যা দেখবেন আপনি, ইনশাল্লাহ আমরা ওটাই সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার চাইলে নিতে পারেন। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। এটা সম্পূর্ণ এক শিট পানি কালার, 6200 টাকা রাখা যায় প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি অল বাংলাদেশ। সুন্দর একটি কালার। এ পাশে একটা আপনার ব্লু লাল ফুল, এটাও সম্পূর্ণ এক শিট। দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 20, হাইট আছে 52। এটা আপনার 6400 টাকা রাখা যাবে প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ, সম্পূর্ণ এক শিট। এপাশে আপনার সাদা ফুল, এটা আপনার দৈর্ঘ্য 38, প্রস্থ 20, হাইট আছে 52। এটা আপনার 6500 টাকা রাখা যাবে প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এপাশে আপনার পানি কালার, এটাও আপনার দৈর্ঘ্য 38, প্রস্থ 21, হাইট আছে 52। এটা আপনার 6200 টাকা রাখা যাবে। ঠিকানা আবাদপুকুর বাজার, ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যে চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনারা অনেকেই ভয় করেন টাকা মার যাবে, ইনশাল্লাহ টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। আমাদের সিকিউরিটি বিশ্বাস, আমাদের গ্যারান্টি বিশ্বাস। আপনার টাকা দিবেন ইনশাল্লাহ ঠকবেন না। আমরা যে মাল দেখাবো ইনশাল্লাহ সেই মালই পাবেন। ঠিকানা আদমদিঘি বগুড়া। আমারই দুটো শোরুম, একটা আবাদপুকুর আছে, একটা আদমদিঘি আছে, আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আদমদিঘি বগুড়া প্লাস আবাদপুকুর নওগাঁ, চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নেই। আসসালামু আলাইকুম।